অনেক সুন্দর একটা ফ্লেকভি নিয়ে আসছি, যেটা অনলি ওয়ান ফ্লেকভি। এটা হ্যাঁ, কারোর সাথে কোনো খরচ নাই, লাল হয়ে বা এই সাইওয়াল কাও, রেড ফ্রিজিয়ান কাও, ফ্রিজিয়ান কাও, কারোর সাথে খরচ নাই, শুধু ফ্লেকভি বহন করতেছে, অরিজিনাল ফ্লেকভি।
অনলি ওয়ান পিস অরিজিনাল ফ্লেকভি বকনা, মাশাআল্লাহ
হ্যাঁ, এবং দেখো চামড়াটা আমরা খুব পাতলা এবং কি সুন্দর, পাগুলো পিলারের মতন।
মাশাআল্লাহ, অরিজিনাল ফ্লেকভি বকনা আছে দেখাবে সাগর ভাই।
হ্যাঁ, অরিজিনাল ফ্লেকভি, সীমিত রেট, একেবারে রেট, দাম শুনলেই অন্য বুকিং দিবে, একদম আখেরই দাম।
রেট কেমন থাকবে? একদম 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 থাকবে, আখেরি দাম।
জি জি
তো চলেন যেগুলো কালেকশন করেছে দর্শক দেখাই আমরা। সাগর ভাই সিরিয়ালে প্রথমে সিরিয়াল নাম্বার 1 অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু ভাই এটা?
ছোট ভাই, এটা একটা ফ্লেকভি,
ফ্লেকভি ষাঁড় না বকনা?
এটা বকনা, আমি নিজেও ফ্লেকভি বেশি, আমার মতো আরো ভাইয়েরা ফ্লেকভি বেচে।
জি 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 জি,
এটা অরিজিনাল ফ্লেকভি, কারোর সাথে কোনো করস নাই।
অরিজিনাল ফ্লেকভি কালার আসছে।
হ্যাঁ, সাইওয়ালের সাথেও করস নাই, ফ্রিজিয়ামের সাথেও করস নাই, কোনো করস নাই, অরিজিনাল ফ্লেকভি। আর চামড়ার কথা তোমাকে আমি বলি বোঝাতে পারবো না, দেখো দেখতে একদম সেম মোষের মতন লাগে, আর পাগুলো মাশাআল্লাহ অনেক মোটা, মানে অরিজিনাল ফ্লেকভি যেটা, সেটা হলো এইটা হলো অরিজিনাল ফ্লেকভি, যার সাথে পৃথিবীর কোনো কিছুর সাথে মানে মিক্স নাই।
জি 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 জি,
আর অরিজিনাল জাতি যে ফ্লেকভি, সেই জাতি হলে এটা হলো ফ্লেকভি, ঠিক আছে।
আচ্ছা, চামচা অনেক পাতলা আছে,
চামড়া সোজা তো এত পাতলা, আর মাজা টাজা দেখো, আর শরীরটা দেখো কত সুন্দর।
পাগুলো বিশেষ করে চারটা পা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, তাইটা পা হলো তোমার হলো আরসিসি পিলার, হ্যাঁ অনেক মোটা, ঠিক আছে।
মোটা, অনেক সুন্দর মোটা আছে।
চোখের ভুরু মুরু দেখো যে সব গোলাপি, খুব সুন্দর।
সাগর ভাই এটা নিপগুলো দর্শক দেখা দেন দর্শক, কারণ এগুলো কারণ যা তেমন যেমন দেয় দুধও সেমন দেয়।
মাসির এই দেখো, দেখছো আল্লাহর রহমতে দেখছো কি জিনিস এটা। হ্যাঁ, খুব সাইড জায়গায় আর খুব কোয়ালিটি ফুল,
চারটা নিপল যেমন সুন্দর চার জায়গায় আছে। তারপর যে দর্শক অবশ্যই আপনার খামারে এসে সরাসরি দেখে নিয়ে যাবে।
অবশ্যই দেখে শুনে নিবি, খুবই ভালো বাচ্চা।
সাগর ভাই সিরিয়াল নাম্বার 1, এর মাথার দর্শক একবার দেখে মাথার উপর ঘোরা দেন।
হ্যাঁ, মাথা দেখাও, এই দেখো মাথা দেখাও, এই পাশ থেকে দেখাও, ঠিক আছে। দেখছো অরিজিনাল ফ্লেকভি, এটা কিন্তু কারোর সাথে করস নাই, না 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 না, ওই যে লাল মাল হলেও কিন্তু অনেক সময় সাইওয়াল ফ্রিজিয়ামের সাথে করস থাকে, ঠিক আছে।
অরিজিনাল ফ্লেকভি কালার, কোনো ক্রস মরস নাই। জি জি জি
এটা অরিজিনাল ফ্লেকভি।
সাগর ভাই সবচেয়ে বড় কথা ফ্লেকভির দাম তো সবসময় আকাশে থাকে, পাতালে কারণ দাম দিবেন তাই বলেন,
না, আমারটা পাতালেই দাম থাকবে ইনশাল্লাহ।
দামটা বলেন কেমন চাচ্ছেন এটা?
আজকে ষষ্ঠ রোজা চলছে, তারপরে জুম্মার দিন, রোজা থেকে মানুষের সাথে বেশি কথা বললে কথায় কথায় অনেক সময় ফাউল কথা বের হয়ে যায়।
জি জি, রোজা ভঙ্গ হয়ে যাবে।
হ্যাঁ, তাই বেশি কথা বলবো না, বেশি দামাদামি করব না, যাতে কথা বলতে বলতে বেখাউস কথা বের হয়ে যায়।
জি জি
তাই শর্ট কথা শর্ট দাম।
একদম।
যদি আমার দামটা শুনি কোয়ালিটির সাথে কারোর যদি সুন্দর লাগে, ভালো লাগে, তাহলে ইনশাল্লাহ আমার থেকে নিবে।
জি জি, দামটা বলেন সাগর ভাই।
দামটা হলো, এখানে আসো দাদু,
দামটা দেখান।
এটা চাওয়া দাম হলো 82,000 টাকা চাওয়া দাম।
82। এগুলো তো 1,35,000-40 করে যাচ্ছে।
এই সরি সরি সরি, চাওয়া দাম হলো 92,000।
92, তাই বলেন যে চাওয়া দাম 92।
হ্যাঁ, আর ফিক্সড রেট 85,000 টাকা ফিক্সড, আখেরি দাম, আখেরি দাম।
জি, একদম একদম। খালি ফোন দিয়ে বুকিং করবো, যদি বেশি কথা বলে তাহলে ফোন কাট, কথাবার্তা ওইভাবে বেশি হবে না।
আমি হাত জোর করে বলতেছি দাদা, যদি আপনিও রোজা থাকেন, ওই কাস্টমারে যদি আপনিও রোজা থাকেন, তাহলে রোজা থেকে আরেকটা রোজদার ব্যক্তি অহেতুক ডিস্টার্ব করবেন না।
জি, একই দাম, আখারি দাম
একই দাম। এই গরুটা 105 115 চাওয়া যায়।
35 করে যাচ্ছে অনেকে। হ্যাঁ,
তা আমি এটার যদি দামাদামি করে তার জন্য 92, আর দামাদামি না করলে 85 ফিক্সড দাম, একই দাম।
জি জি জি, একই দাম, আখারি দাম।
হ্যাঁ, কারণ এটাও একটা অরিজিনাল জিনিস, অরিজিনাল জাত।
জি,
টাকা আছে পকেটে কিন্তু জিনিস পাবে না অরিজিনাল।
এমন জিনিস কিন্তু অরিজিনাল কালার এই জিনিসটা কোনো পাওয়া যায় না।
হ্যাঁ, আবার দর্শক কম দামে গরু পাইলে খুব খুশি, জাতমান কিচ্ছু বুঝে না।
জি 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 জি,
ওই গরু দিয়ে খেজুরের রসের মতন টোপে টোপে দুধ হবে, আর টাকা দিয়ে কিনবেন বদনার ললের মতন কল কল করে দুধ পড়া লাগবে, সেরকম গরু কিনে নিয়ে যাবেন।
এই জন্য আমরা বলি আগে কোয়ালিটি চিনেন
হ্যাঁ, এই হলো একটা গরু যেটার বদনার ললের মতন কল কল করে দুধ পড়বি। এর বানগুলো আবারও দেখা দিই, কুঞ্চি বান, পৃথিবীর সেরা বান।
এবং জাত উন্নয়নের জন্য ভালো। কোন ওয়ার্ড?
হ্যাঁ, কুঞ্চি বান হলো পৃথিবীর সেরা বান, ঠিক আছে।
জি, এটা হচ্ছে ছিল সিরিয়াল নাম্বার 1, একই দাম থাকবে 85,000 টাকা।
একই দাম, বাটার রেট 85,000।
তো এটা সাইড করেন, 2 নম্বর দর্শক দেখাই আমরা।
হ্যাঁ
সাগর ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তী জেনে আসছেন ভাই, এই কি জাতের গরু এবং জাতমান বয়স?
দাদু, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এশিয়ার বাচ্চা এবং মুন্ডি, পিওর মুন্ডি।
পিওর মুন্ডি।
হ্যাঁ, খুব কোয়ালিটিফুল। আর আমি একটা কথা বলি, এটা নিজে গৌরব করি, আমার পুঁজি কম, আমি দুটি সাইডে গরু কালেকশন করি, আমি ওই গৃহস্থর মুখের দিক টাকা কালেকশন করি, কারণ ভালো জিনিস নিলে ফিউচারে ভালো কিছু হয়, উনিও ভালো কিছু পায়।
জি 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 জি,
এগুলো চামড়া এবং অরিজিনাল যারা মুন্ডি খুঁজে মুন্ডি লালন পালন করে, এই যে মাথা দেখো, ঠিক আছে, এটা যদি কেউ প্রমাণ করতে পারে যে মুন্ডি না হাতে করা, যে শাস্তি দিবে মাথা পেতে নেবে।
মাত্র দর্শক দেখেন সাগর ভাই, আগেরটাও যদি স্টাম্প লিখে দিলেন, এটাও স্টাম্প লিখে দেন যে অরিজিনাল মুন্ডি গরু,
হ্যাঁ হ্যাঁ, ওই তো করলাম তো, যে শাস্তি দিবে সেটা মাথা পেতে নেবে। আর আরেকটা ব্যাপার দেখো যে এইটা লেজের পশমও হাঁটু পার হয়নি।
মানে যেগুলো বাইরে আসে গরু দেখে দেখে সবগুলো হাঁটুর উপরে লেজ থাকে,
হ্যাঁ, এবং স্টেট আর এবং উলান পালান গুলো দেখো যে কত সুন্দর এবং কতটা, আর এবং দেখছো জায়গা কি, হ্যাঁ পরিপূর্ণ সুস্থ, আর জায়গা না থাকলে দুধ কোথায় থেকে হবে।
চারটা নিপি চার জায়গায় আছে এবং পরিপূর্ণ সুস্থ সবল। তারপর যে দর্শনীয় অবশ্যই আপনার খামার সরাসরি ভিজিট করে আসবে, দেখবে, যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ, মাজাটা দেখো ডাবল বডি, আর সাগর ভাই মানে ডাবল বডি, এটা আমি সবাই জানে।
জি জি
স্টেট খুব কোয়ালিটিফুল একটা বাচ্চা, ঠিক আছে।
জি, এটা হচ্ছে বয়স কেমন বলেন সাগর ভাই?
এই বয়স আছে 8 থেকে 9 মাস,
এটা কতদিন বয়সে হিটে আসে?
এইটা ইনশাল্লাহ 14 মাস ক্রস করবে না।
14 মাস প্লাস মাইনাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, হিটে চলে আসবে।
সাগর ভাই দাম কেমন যাচ্ছে মুন্ডিটার?
এইটা বেচা কিনা দাম কোনো দামাদামি হবে না।
রোজার দিনে একদমই বলে দেন ভাই, কোনো ঝামেলা শেষ।
হ্যাঁ, আখেরি দাম 82,000 টাকা।
আখিরি দাম 82 মুন্ডি।
যা জীবনের প্রথম মনে হয় পাচ্ছে এই যুগে, এই সময়, এই টাকায় এই গরু পাচ্ছে, এটাও তাদের কপাল।
জি, 82,000 টাকা আখেরি দাম মুন্ডি।
হ্যাঁ, তাও এটা সম্ভব শুধু সাগর ভাইয়ের কাছে, অন্য কার কাছে সম্ভব না।
জি, একদম পাইকারি রেট, খরচা মূল্যে।
হ্যাঁ, 82,000।
এটা ছিল সিরিয়াল নাম্বার 2, 82,000 টাকা। তো এটা সাইড করে দেন, 3 নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
জি
সাগর ভাই সিরিয়াল নাম্বার 3 ভাই, পরবর্তী নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু ভাই?
যদি সব গরুরই প্রশংসা করি তাহলে তো দর্শক কবি যে শালা তোমার সব গরুই কি ভালো, তা আসলে কি করবো, ভালো ছাড়া তো অনলাইনে চলে না।
হ্যাঁ ভাই, আপনার জিনিসটা আপনার কাছে ভালোই হবে ভাই।
না আমার জিনিস না, আমি এই যে একটা রেড ফ্রিজিয়ান সবাই দেখাচ্ছে, আমিও দেখাচ্ছি, এর কোন জিনিসটা রেড ফ্রিজিয়ানের মধ্যে পড়ে না, মানে এরকম বাই করে দেখাতে পারবে না।
জি ভাই, জি জি, আপনি দেখাই দেন ভাই, একটু দেখাই দেন, দেখাই দেন, দেখান।
তুমি এখানে আসো, এর কানটাও রেড ফ্রিজিয়ান, চোখটাও লাল, ঠোঁটটাও লাল, শিংটাও লাল, এর বডিটাও লাল, সাদা লাল রেড ফ্রিজিয়ামে, তাহলে সবই লাল।
লাল, হ্যাঁ লাল, ঠোঁটটাও লাল, সিংহ লাল চলে আসছে, সাদা লাল। হ্যাঁ,
আবার দেখো বানগুলোও দেখো লাল টকটকা।
চারটা নিপে চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল এবং কুঞ্চি বানি, পৃথিবীর সেরা বান।
কুঞ্চি বান, পৃথিবীর সেরা বান,
হ্যাঁ, পৃথিবীর সেরা বান কুঞ্চি বানি। তাহলে তুমি চিন্তা করো যে এইটা রেড ফ্রিজিয়ামের কোন পার্সেন্টেজটা এর অভাব আছে?
মাশাআল্লাহ। এই পারে পিনা দেখান, এই পার দেখি কি পার্সেন্ট অভাব আছে।
একই দেখো, কোনো পার্সেন্ট অভাব আছে?
কোনো পার্সেন্ট অভাব নাই। না না, জাত মানে ভালো আছে।
অথচ সাদা লাল হলেই সব রেড ফ্রিজিয়ান বললে চালাই দিচ্ছে, এই দেশিরও তো লাল হয়।
জি জি জি,
এই হলো রেড ফ্রিজিয়ান।
কোয়ালিটি দেখা লাগবে, ঝোল কম্বল থাকবে না, নাভি কম্বল থাকবে না।
হ্যাঁ, এই হলো কোয়ালিটি এবং এই হলো লাল। এবং এর পশমগুলো এই দেখো, এই দেখো কানের পশমগুলো দেখছো সবই লাল, লাল সাদা।
সাগর ভাই, যেহেতু কোয়ালিটি মোটামুটি ভালোই বোঝাচ্ছে, দাম কেমন যাচ্ছেন ভাই?
কোনো
দামে কথা বলে, আসল কথা হচ্ছে দাম।
এটা চাওয়া দাম বলতে কি বেচা কিনা 1,05,000 টাকা।
সিরিয়াল নাম্বার 3, 1,05,000 টাকা বেচা কেনা দাম।
হ্যাঁ, এটা চাইলে 1,17,000 টাকা চাওয়া দাম। দামাদামি যে করবে তার জন্য 1,17,000, আর যে দামাদামি করবে না গরু বুকিং দিবে তার জন্য 1,05,000।
জি, এটা ছিল সিরিয়াল নাম্বার 3।
3।
4 নাম্বার দর্শক দেখে আমরা।
জি,
সাগর ভাই, সর্বশেষ সিরিয়াল নাম্বার 4 একটা বড় সাইজের গরু নিয়ে আসছেন, আমরা রেডি যত সম্ভব।
এইটা হলো একটা ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি বকনা,
হ্যাঁ, এখানে আবার সম্পূর্ণ জার্সি বলা যাবে না, ভুল তথ্য দেওয়া যাবে না।
ক্রস বিট আছে।
আবার জার্সির যে সিমটম, জার্সির সিমটম হলো লেজের গুছিটা হয় কালো, পায়ের খুরটা হয় কালো, চোখ দুটি ঢেলা ঢেলা হয়, কান হয় কালো, ঠোঁট হয় কালো।
জি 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 জি
এটা জার্সির হলো আদর্শ সিমটম।
জি। আর অন্য ক্রস বিটের কি সিমটম আছে ওটা দর্শক দেখান,
তারপর বডি, এখন ক্রসবিটের পশমটার সাথে আমি এখন কিসের সাথে ক্রস করবো আমি নিজেও বুঝতেছি না। হালকা হালকা হয়তো 10% বা 20% অন্য কারোর সাথে থাকতে পারে, তবে এই গরুটা ইন্ডিয়ান বর্ডার ক্রস করা আমার এলাকা থেকে।
দর্শক বিবেচনা করে নেবে। বর্ডার ল্যাব সংগ্রহ করে নাকি?
কিন্তু গরুটার গেট আপ দেখো, দাঁড়ানোর গেট আপ, পাগুলো দেখো, সর্বোচ্চ মোটা পাও, এত মোটা পাও গরু মনে করো যে বকনা গরু সচরাচর কম পাওয়া যায়।
একদম পাগুলো অনেক সুন্দর মোটা মোটা,
হ্যাঁ, এবং এর উলান পালান দেখো ছোট ভাই।
যেগুলো আমরা দর্শক দেখাই দিই। আমরা চারটা নিবে চার জায়গায় সাগর ভাই।
হ্যাঁ, চারটা নিপিল দেখো চার জায়গায়।
জি জি। তারপর যে দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখে নিবে।
হ্যাঁ, অনেকেই দুধ ইস্টামে গ্যারান্টি দিচ্ছে, আমি 1 কেজি দুধ দহন করে দেখা দিতে পারবো না, এই সামর্থ্য আল্লাহ তাআলা আমাকে দেয়নি।
হ্যাঁ, ইসলামে লিখিত গ্যারান্টি দিচ্ছে অনেকেই। জি জি জি,
তবে আমি আমার অভিজ্ঞতা এবং এর যে সিমটম, তাতে আমি অনুমান থেকে বলতে পারি, যদি ভুল ভ্রান্তি হয় আল্লাহ মাফ করে দাও, 20 থেকে 25 প্রথমবারে থাকবে।
ফার্স্ট ল্যাকটোশিয়ানে।
হ্যাঁ, 20 থেকে 25 প্রথমবারে ইনশাল্লাহ থাকবে।
জি জি জি
এবং এত ইয়ে। আরেকটা কথা, এটা সত্যি কথাটা বলে দিই, এই যে জায়গায় জায়গায় মনে হচ্ছে যে একটু, এটা 6 থেকে 7 মাস আগে আমার বিশ্বাস গরুটা লাম্পি হয়েছিল।
জি সত্যি কথা বলেন, লাম্পি বাড়াইছে মনে হচ্ছে 6 থেকে 7 মাস আগে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যেহেতু এটা দাগ মিশে গেছে, সম্পূর্ণ মিশে গেছে, এর জন্য এই গরুটা আরো সেফ, মানে আগামীতে লাম্পি টাম্পি হওয়ার আর কোনো সম্ভাবনা নাই।
জি জি, বাড়ানোর কোনো সম্ভাবনা নাই। সাগর ভাই সবচেয়ে বড় কথা ভাই, দামটা বলেন ভাই আগে, দাম।
গরুটার কোয়ালিটিতে দেখো, একটা আদর্শ গরু, দেখছো কত কি কোয়ালিটি।
গরুর কোয়ালিটি ভালো করে। জি জি জি, দামটা বলেন ভাই, দাম বলেন।
এই গরুটা আরো অবিশ্বাস্য কম দামে দিব।
হ্যাঁ, যেহেতু ইন্ডিয়ান বর্ডারতে সংগ্রহ করে নিয়ে আসছেন
হ্যাঁ, এটা ইন্ডিয়ান বর্ডার, এটা যাতে মানুষ সন্দেহ যেন না রাখে, ঠিক আছে।
ভাই, দামটা বলেন ভাই, দাম।
এটা ফিক্সড দাম 1,02,000, একই দাম, আখেরি দাম।
একই দাম, আখারি দাম 1,02,000 টাকা একই দাম থাকবে। শুধুমাত্র ফোন দিয়ে পছন্দ করে ভাই সাগর ভাই 4 নাম্বারটা পছন্দ হয়েছে নিব 1,02,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সাগর ভাই 1,02,000 মুই না, আপনি ওই পুরোপুরি করে রাখেন যে রোজা রমজানের দিন আমি একটু কথা বলে দিলাম এখানে, কারণ দুইটা কেমন দেখা যায়।
আচ্ছা যাও, তুমি ছোট ভাই একটা আবদার রাখিস দর্শকের উদ্দেশ্যে টাকা 1 লক্ষ টাকা।
জি জি, 2000 বাদ দিয়ে দিলাম, দর্শক যদি পছন্দ হয় শুধুমাত্র।
হ্যাঁ, আরো দর্শকের আরো সুবিধা করে দিলাম।
জি জি
এই সাইডটি গরুলি এতক্ষণ যে কথাগুলো বললাম, কেউ ভালোভাবে নেবে, কেউ খারাপভাবে নেবে, যে যার মাইন্ডে যে যেভাবে নিতে পারে।
জি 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 জি,
আমার সাইডটি গরু কেউ নিলে আমি সাইডটি গরুর গাড়ি ভাড়া ফ্রি করে দেব।
একত্রে নিলে উল্লেখ্য থাকে, একত্রে নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু দর্শকের দিকে তাকায় রমজান মাসের দিকে, এই রমজানি সার উপলক্ষে গাড়ি ভাড়া ফ্রি।
আর চারটি করে যদি কোনো একত্রে নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি, আর একটা দুটা নিলে যা যার ভাড়া তার তার।
হ্যাঁ, গাড়ি ভাড়া, হ্যাঁ, ও যা 1 লক্ষ টাকা আজকে সাইডটাই।
এটা লাস্ট দাম আমি বলে দিলাম 1 লক্ষ টাকা। আজকে চারটা দেখাবেন সাগর ভাই। সাগর ভাই পর্যায়ক্রমে এক এক করে চারটি করে দেখালাম ভাই, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আমি সরকারি প্রকল্পে চাকরি করি, পাশাপাশি শুক্র শনিবার মূলত আমি ব্যবসায় বেশি সময় দিই এবং দর্শক আমাকে শুক্র শনিবারেই পাবে,
জি জি, যে গরুগুলো দেখালেন প্যাকেজ নিলে গাড়ি ভাড়া ফ্রি এবং প্রত্যেকটা করে এক দাম দেওয়া আছে, দরদামের সুযোগ নাই।
গাড়ি ভাড়া ফ্রি একদম। হ্যাঁ, এই যে যেহেতু রোজা আছি, যা অন্যরাও রোজা আছে, রোজা থেকে এত বেশি কথা বলা লাগে না, মেলা কথা বলতে বলতে বেখাউস কথা অনেক সময় বের হয়ে যায়।
জি
তো চাচ্ছি না যে পাপটা কামাই করতে, কারো ভালো লাগলে নিবে, না লাগলে ধন্যবাদ।
জি জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে সাগর ভাই, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নম্বর।
এই হোয়াটসঅ্যাপে সরাসরি কথা বলে নিতে পারবে।
জি।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম। গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।